বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু মুখ আছে যেগুলো সময়ের সীমানা পেরিয়ে চিরকাল বেঁচে থাকে, আর তাদের মধ্যে অন্যতম মাধবী মুখার্জি। তার চোখের ভাষা, তার অভিনয়ের নীরব শক্তি এমন ছিল যে সত্যজিৎ রায় পর্যন্ত মুগ্ধ হয়েছিলেন। কিন্তু এই আলোর আড়ালে লুকিয়েছিল এক গভীর নিঃসঙ্গতার গল্প, যা খুব কম মানুষ জানে। 1942 সালের কলকাতায় জন্ম মাধবীর। ছোটবেলায় তিনি স্বপ্ন দেখতেন নাচ শেখার, কিন্তু ভাগ্য যেন তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। কৈশোরেই মঞ্চনাটকে পা রাখা আর ধীরে ধীরে সিনেমার দুনিয়ায় প্রবেশ। তাঁর স্বাভাবিক অভিনয়শৈলী প্রথম থেকেই নজর কাড়ে চলচ্চিত্রকারদের। 1964 সালে মুক্তি পেল সত্যজিৎ রায়ের চারুলতা। এই ছবিতে মাধবী মুখার্জির চোখের একটুখানি দৃষ্টি, ঠোঁটের সামান্য বাঁক, সবকিছুই দর্শককে থমকে দিয়েছিল। তিনি ছিলেন একেবারে চারুলতার প্রাণ। সত্যজিৎ রায় একবার বলেছিলেন, মাধবী ছিল চারুলতা নিজেই। চারুলতার পর তিনি অভিনয় করলেন মণিহারা, কপালকুণ্ডলা, সুবর্ণরেখার মতো কালজয়ী ছবিতে। কিন্তু বড় পর্দার এই সাফল্য যেন তাকে ব্যক্তিগত জীবনের ঝড় থেকে রক্ষা করতে পারেনি। খ্যাতির ঝলমলে আলো মাধবীর ব্যক্তিগত জীবন ছিল অশান্ত। বিয়ে ভেঙে যাওয়া, সম্পর্কের ভাঙন, এসবের মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে। সিনেমায় যতই প্রশংসা আসুক, ঘরের ভেতরের নিঃসঙ্গতা থেকে মুক্তি পাননি। অনেক সময় তিনি নিজেকে গুটিয়ে নিতেন, প্রকাশ্যে খুব কমই আসতেন। ৮০ ও ৯০-এর দশকে তিনি ধীরে ধীরে মূলধারার সিনেমা থেকে দূরে সরে যান। টেলিভিশন ও মাঝে মাঝে চলচ্চিত্রে অভিনয় করলেও চারুলতার মতো সাফল্য আর ফিরে আসেনি। অথচ তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠা নায়িকা, যিনি এক কথোপকথন বা এক দৃষ্টিতেই পুরো দৃশ্য বদলে দিতে পারতেন। আজও সিনেমাপ্রেমীরা যখন চারুলতা দেখেন, তারা ভুলে যান না মাধবীর সেই নিঃশব্দ অভিনয়। কিন্তু এর আড়ালে ছিল এক নারী, যিনি নিজের মতো করে লড়াই করেছেন, গ্ল্যামারের পেছনের অন্ধকারকে বুকে বেঁধে বেঁচেছিলেন। হয়তো এ কারণেই তিনি আমাদের কাছে শুধু একজন অভিনেত্রী নন, বরং বাংলা সিনেমার এক চিরকালীন রহস্য।